Assalamu Alaikum আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি। এই যে আমার ছেলে এবং মেয়ে এখন গরু দুধ দোয়াবে। সকালে এখন আটটা বাজে, সকাল সকালে শুরু করলাম ভিডিও। এই যে
একেবারে
গরু ডাকতেছে সকালে। এই যে এই পড়বি পড়বি পিছলা। এই যে দেখেন কিভাবে গরু দোয়াই গেছে। কয় কেজি করে হয় এখন ওর?
এখন ছয় কেজি সাড়ে ছয় কেজি হয়, পাঁচ কেজি
তাই ও এবার গাভিন আছে ও?
তিন মাস না কয় মাসের কথা কইলো তাকে তাহলে তিন মাস দুই মাস তিন মাস বোঝা যায়,
হুম,
ছয় মাস পাঁচ মাস হলে তখন বোঝা যায়।
এটা তো এই যে এটা তো বিয়েনের কথা কবে যেন।
হ্যাঁ ওটা গাভীর আছে, ওটার গর্ভ আছে।
এই যে আমার আমারটা তো এই যে এই গরুটা এই যে তো শুয়ে রয়েছে, এটা তো মনে করেন যে ই হয় না। গরুগুলো বাই করলেই দেখা যাবে এটা গরুই।
মেলা বাড়ি কম করে তিরিশটা গায়ে আছে,
ও তিরিশ টাকায় আপনার হাতে?
হ্যাঁ তিরিশটার মতন দোয়ার লাগবে আর কি, বুঝছেন?
হুম
এক জায়গা না তো বহু জায়গা।
হুম।
ওই কোনা তালতলা, এই কোনা কাজিরাট, এই কোনা পুলিন বাজার, এই কোনা স্টেশন বাজার।
হুম, এ টোটাল তিরিশটা গরু।
হ্যাঁ, এত পর্যন্ত দিয়ে মাঝখানে সকল রাস্তায় বেরোনো যাবে। এই রাস্তায় আর এক রাস্তা, এক রাস্তা।
তা আপনি তো এই যে আমাকে বাড়িতে নেন পঞ্চাশ টাকা কেজি না?
হ্যাঁ,
বিক্রি করেন রাজবাড়ি টাউনে না ধরুন?
আমার হলো ছানার পাত দেয় না,
ও
তিনশো টাকা কেজি ছানা, ছানা হিসাবে টাকা।
ছানা হওয়ার কথা,
হ্যাঁ, ছানা
কারণ দুধ যা, এই যে দুধ জান দুধের তো হওয়া পাতা কে ভালো কথা।
ওই নেওয়ার পাতা কে
দুধ
না বেশি মামা, ওটা কি খালি হাতে করে রাখলে হয়?
এটা দাও তো।
এ দুধ খালি হাতে করে তাই তাই না, খাওয়ার বেলা নাই।
না ওই যে খালি তোর ওই তোই পোলাপান্ডি খায় না।
ও ভাত দেখলে ঠিক পাচ্ছে হবে, খালি নাড়বি খালি খাবি না।
এই দুটো বড়ি নিয়ে যান না,
হ্যাঁ, এই দুটো ভরে নেই, আর একটা আরো দুটো আছে বাদ,
এখন দুধ কম ধ্যানের নেই।
এই দুটো দুটো করে নেই, আবার ভরে যাবে, এটা দিয়ে দেবো, আবার ফিরে আর একটা আর দুটো নিয়ে আসবো। দুই তিন চার পাঁচ ছয় সাত
আধা কেজিরই না?
আট নয় দশ। রাখবি নাকি কাকি আমার?
এখানে মারা ছয় ছয় পিঠে কাটতেছে, এটা বলে ছয় পিঠে। যে হাতে সিমাই পিঠা কাটে কিভাবে,
না জানি।
একটা হাতে যে বানাচ্ছে দেখো। পাখি দেখ, পাখি, এই যে মোরগ, এটা আমার মার মোরগ। এবার রমজান ঈদে বসে এসে খাবো। আর এই যার একটা আমার মার মোরগ। আর এখন দেখেন মোরগ জবাই করা হচ্ছে, মুরগি। এই দেখেন মুরগি জবাই করতেছে। আজকে দুইটার গলা কাটা হবে একবারে। I high আমার গা। এই যে দুইটা দুইটার গলা কাটা হয়েছে, একটা মোরগ আর হচ্ছে মুরগি।
আব্বাস নেই।
স্যার কোন বাড়াবেন এখন?
এই যে
কি কয় না দেয়নি নাকি খাবার পানি?
আচ্ছা, এই যে পরিষ্কার করে দেন, গরম পানি দিয়ে না, এরকম এই যে হাত দিয়ে, এই যে গ্রাম অঞ্চলে এরকম হাত দিয়ে পরিষ্কার করে, যেরকম হাত দিয়ে পরিষ্কার করে দেখেন, এই যে কি সুন্দর উঠে যায়। তারপরে পুরাইলে একদম চকচক করে। আপনাদের সাথে ওটাও শেয়ার করবো না। দেখেন, আর আমরা ঢাকা শহরে যে চামড়া নিয়ে আসি এই আলাদা করে মুরগির ই করে দেখেন, ওইটা গরম পানি করে পরিষ্কার করে, ওইটা বেশি কষ্ট হয়। দেখেন এটা কি সহজ পরিষ্কার করা, এটা অনেক সহজ। দেখেন ঘুরে পশম নাই একটা, বাবিরটা হয়ে গেল, আমারটা হচ্ছে না, ক্যামেরা ধরার মানুষ নাই। আমি একটু পরিষ্কার করে নেই, তারপরে আপনাদের সাথে শেয়ার করবো না। এই যে বাবিরটা হয়ে গেছে, দেখেন দেখেন কি সুন্দর পরিষ্কার, একদম পরিষ্কার হয়ে গেছে, দেখেন কিচ্ছু নাই। একটু হালকা এখন এই পুরাইলেই একবারে হয়ে যাবে। আপনাদের সাথে পরে শেয়ার করতেছে আবার। এই দেখেন, এই যে মুরগি পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার। এখন শুধু আগুন দিয়ে পোড়াবো।
আছে কোন পলির ভিতর দেখো, ওটা নীল পলিতি।
আচ্ছা, এটা হচ্ছে ভাবিরটা, ভাবি আবার আমারটা পরিষ্কার করতেছে। এই যে এখন পুরালি হয়ে গেছে। আর দেখছেন
খাবি এক থাল ভাত দেবো,
আরে হাত নাই তো, এক থাল ভাত দিবি সেটা খাবো না না।
তবে নাকি কাম করলে এক থালি দে, তোকে দশটা দিলাম সেটা কি করলেন?
চকলেট।
বিশটা নোট দিছি করলে তো দুইটা বাইকের খাইছি, বিশটা নোট দিছি তা কি করলি?
মুরগির পাও পরিষ্কার করার দর্শক, পশম পরিষ্কার করার দর্শক নেই, কিন্তু পাও পরিষ্কার করার দর্শক আছে। এই দর্শক তাকান একটু, দর্শক এদিকে, এই যে দর্শক পাও পরিষ্কার করতেছে। হুম, ওই যে আর এক দর্শক, দর্শক দেখি একটু আপনার, এই যে পাও পরিষ্কার করতেছে, দেখছেন?
আপনি একটা পা পরিষ্কার করলেন।
আপনি যেটা তাড়াতাড়ি করেন, গো ঠান্ডা না করলে আর হয় না।
কি আমি দেখেন আমার চাকরি দিছে যে এটা পরিষ্কার করা, এই যে এটা, এই যে এটা পরিষ্কার করতে গেছে।
হ্যাঁ বল
হুম, দেখছেন মোরগের বলে এটা, বুঝছেন?
তো এর জন্য ডিমের অসুখ, ডিম গলে যায়।
হ্যাঁ দেন ডিম, দেন ডিম কি হয়েছে?
দিলে খেলায়া
ডিম ডিম
ডিম কত না
এই ডিম পারে না, যে গলে যায় দিয়ে পারে না।
এটা বাতি নিয়ে পোস্ট করে দি।
টিভি দিয়ে মানুষ খায়, টিভি টিভি খায়,
হাট,
আমি এটা আমি করবো।
টিভি টিভিটা।
ডিম সব ডিম গলে গেছে।
সব বলে যেটা পাড়ার আগে।
এগুলো আগে একটু দেখি।
আজান পড়ে গেছে, মাগরিবের আজান।
কি কি?
ওরা কি চা খালি চাল খায়।
আসলাম, মুরগি যতটুকু বানানো ছিল ততটুকু বানানো শেষ। আমি আর হাত দিয়ে ঘরে আসলাম এখন। তা আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, আবার আমার চ্যানেলের পাশে থাকেন। আল্লাহ হাফেজ।